বাংলার রাজপথে এক ভিন্ন রাত্রির গল্প, এক মধ্যরাত্রির প্রতিবাদ, নারী স্বাধীনতার নতুন দৃষ্টান্ত। আজকের এই প্রতিবেদন সেই সাহসী মুহূর্তের কথা বলবে, যখন বাংলার মেয়েরা রাজপথ দখল করল। এক এক পাঁচ পাঁচ মিনিট মধ্যরাতের ঠিক আগে কলকাতা থেকে শিলিগুড়ি, কৃষ্ণনগর থেকে মেদিনীপুর সর্বত্র মেয়েরা রাজপথে নেমে এল। তাদের প্রতিবাদ নারী স্বাধীনতার জন্য। পাশে দাঁড়ালেন কিছু পুরুষও। মেয়েরা রাত দখল করো কর্মসূচির আহ্বানকে কেন্দ্র করে বাংলার বিভিন্ন স্থানে এই বিপুল জমায়েত। এই কর্মসূচির প্রবর্তক রিমঝিম সিংহ, প্রেসিডেন্সির প্রাক্তনী। তিনি ফেসবুকের মাধ্যমে মেয়েদের রাত দখলের আহ্বান জানান। সারা বাংলায় এই আন্দোলনের প্রতিধ্বনি শোনা যায়। রিমঝিম বলছেন, আমাদের ক্ষোভ ছিল, আর সেই ক্ষোভ থেকেই এই জমায়েত। কিন্তু এই শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্যে ঘটে গেল এক হিংসাত্মক ঘটনা। আর জি কর মেডিকেল কলেজে এক নারী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় চলছিল প্রতিবাদ, আর সেখানেই হামলা। জরুরি বিভাগে ভাঙচুর, পুলিশও আক্রান্ত। পরিস্থিতি সামাল দিতে র্যাফ নামানো হল, কাদানে গ্যাস ছোড়া হল। রাজ্যের সর্বত্র মেয়েদের দখলে চলে গেল রাত। মুখে একটাই স্লোগান, কি বিচার চাই কি। সিপিএম নেতা সুজন চক্রবর্তী থেকে শুরু করে এভারেস্ট জয়ী পিয়ালি বসাকও এই মিছিলে পা মিলিয়েছেন। সাত সাত বছর আগে স্বাধীনতা অর্জনের রাতের মতো আজও সেই মধ্যরাতে বাংলার মেয়েরা তাদের অধিকার এবং স্বাধীনতার দাবি জানান। রাজপথ দখল করে তারা নতুন ইতিহাস রচনা করল। আপনারা দেখছিলেন আমাদের বিশেষ প্রতিবেদন। নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন।